বল এবার নাম্বার হচ্ছে 29, তাই না? 29 কি দেওয়া আছে বল?
A square plus B square by C.
A square plus B square By C,
By C. আবার সি, আবার সি, হ্যাঁ, A B square plus C square by A আবার A, B B C square plus A square by B.
C আবার C, A B square plus C square by A আবার A, B B C square plus A square by.
B. মুখটা ফুটলো তো।
আচ্ছা ভালো শুনবি, হ্যাঁ দেখ নিচে দেখ বাই আকারে দেওয়া আছে, একবার সি একবার এ একবার হচ্ছে বি। এবার বাই আকারটাকে আমরা গুণ আকারে করব, হ্যাঁ তাহলে কি আমরা প্রথম লাইন বরাবর সি দিয়ে গুণ করব, পরের লাইন বরাবর এ দিয়ে, আর এই লাইন বরাবর বি।
তাহলে গুণ করে দিব। হ্যাঁ। হ্যাঁ, তারপরে 1 by ABC।
তাহলে এ B C দিয়ে তো আমরা গুণ করতে হচ্ছে, তাহলে আমরা এখানে বাড়তি হিসেবে কি এ বি সি দিয়ে ভাগ করে দিতে হবে।
তাহলে বাইরে একটা এবিসি নিতে হবে। হ্যাঁ, 1 বাই
তাহলে আমরা বাইরে কি করব, 1 বাই এ বি সি নিব। এবার ভিতরে কি করছি, ভিতরে আমরা এ বি সি দিয়ে গুণ করব। তাহলে আর ওয়ান কে কি দিয়ে, আর ওয়ান কে সি দিয়ে, আর টু কে কত এ দিয়ে, হ্যাঁ তাহলে এখানে কত হচ্ছে কি পাবো সি দিয়ে গুণ করলে A square plus B square, এখানে হচ্ছে সি স্কোয়ার আবার সি স্কোয়ার, এটা থাকছে।
সি দিয়ে,
পরে A square B square plus C square, আবার হচ্ছে এ স্কোয়ার, আবার এখানে B square B square আবার C square plus A square হলো।
একটা square, B square C square plus A square,
এখানে পাশে লিখে দে যে আর ওয়ান কে কত দিয়ে সি, আর টু কে কত, আর টু কে হচ্ছে এ, ও আর থ্রি কে
A B
B দিয়ে গুণ করে পাই, হ্যাঁ গুণ করে পাই।
দিয়ে গুণ।
তাহলে আমরা এই সিস্টেমে পাচ্ছি। আচ্ছা এবার টাকা, এবার এই আমাদের কি জিরো কোনো না কোনোভাবে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের সেই জিরো নিয়ে আসার টার্গেটে রাখতে হবে। তাহলে 1 বাই এবিসি থাকলো এখান থেকে। আচ্ছা আমরা মনে হয় যদি এই তিনটাকে যোগ করে দিই, টাকা তো এটা যোগ এটা যোগ এটা বলে কত হবে, 2 A square plus B square, 2 B square plus C square, আবার 2 C square plus square.
হ্যাঁ, এখানেও
আচ্ছা এদিকে করলে হবে, দেখ ও এদিকে করলে হবে না, হবে না, তাই না, এটাই করতে হবে, তাই না?
না, এদিকে হ্যাঁ, এদিকে হ্যাঁ।
তাহলে আমরা কি করছি এবার, আচ্ছা আর ওয়ান ড্যাশটাকে দেখ, আর ওয়ান ড্যাশটাকে করছি R1 plus R2 plus R3, R1 ড্যাশটাকে R1 plus R2 plus R3 করছি, সি দিয়ে হচ্ছে না, হ্যাঁ আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এটা কত হচ্ছে 2 into A square plus B square, পরেরটা 2 ইন্টু কত B square plus C square, লাস্টেরটা 2 into কত C square plus A square বা এ স্কোয়ার প্লাস সি স্কোয়ার, এটা থাকলো। আচ্ছা পরে যা আছে তাই, তাহলে এ স্কোয়ার এখানে কত B square plus C square, আবার এ স্কোয়ার, তাই না? এখানে পরে বি স্কোয়ার বি স্কোয়ার আবার কত C square plus A square, থাকলো, ঠিক আছে এটা। এবার এরপরের লাইনে কি করব,
কমন
কত?
2 square
শুধু শুধু টুটা, তাই তো?
টু কমন যাবে, শুধু টু কমন।
হ্যাঁ,
তাহলে এক তোরা পরের লাইনে আমি কমন নিলাম, তাহলে টু কমন নিলে কি হবে? এখানে হয়ে যাবে 2 by ABC, 2 by ABC হয়েছে, লেখ।
কি
আচ্ছা এর পরের স্টেপে আমরা কি অন্তত একটা জিরো আসতেছে, দেখ কিভাবে করাতে,
স্যার দাঁড়ান আমরাও দেখি
এটার থেকে যখন এটাকে বিয়োগ করে দিচ্ছি, দেখ একটা মানে জিরো চলে আসছে।
কোনটা থেকে
এই যে আর ওয়ানের থেকে আর টু, এই যে B plus B square C square B square C square zero চলে আসছে।
আর টু বিয়োগ করবেন। ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
Sir, R1 minus R2 plus R3 করলে ওগুলো জিরো
তাই কিভাবে হচ্ছে?
ও হবে না।
হবে না তো, ঠিক আছে?
না, প্রথমটা ক্ষেত্রে হচ্ছে।
হ্যাঁ একটাই জিরো হচ্ছে, দেখ তাহলে কত হচ্ছে? 2 বাই কত? ABC। এবার আমরা কি করছি যে আর ওয়ান থেকে আর টু বিয়োগ করছি, তাহলে আর ওয়ান ড্যাশটাকে করছি R one dash, R one minus R two, R one থেকে আর টু বিয়োগ কর, এই আর ওয়ান থেকে আর টু বিয়োগ করলে কি এ স্কোয়ার এ স্কোয়ার কাটা গেল, তাহলে কি থাকছে?
দেখ না
B square. তারপরে বল
A square
B square, এখানে এটা হচ্ছে জিরো, তারপরে এটা এটা গেল সি স্কোয়ার, তাই না?
C
সি স্কোয়ার, আর নিচে যা আছে আপাতত তাই এ স্কোয়ার।
A square
দেখ কেউ যদি ভাবিস না এটা থেকে এটাকে আবার বিয়োগ করে দিবি, তাহলে এখানে কি A square minus B square চলে আসবে, এখানে কত সি স্কোয়ার চলে আসবে, আর এখানে মাইনাস সি স্কোয়ার চলে আসবে। কি দরকার, এখানে তো আবার মাইনাসে চলে আসলো, ওই জন্য আমরা এটাকে এইভাবেই রাখলাম। তাহলে A square B square plus C square আবার এ স্কোয়ার, শেষে এটা হচ্ছে বি স্কোয়ার, আবার কত বি স্কোয়ার, আবার সি স্কোয়ার
স্কয়ার। ও স্যার ওখানেও তো জিরো হইতো না, আমরা ওইটাও তো করতে পারতাম
প্লাস কোনটা বল?
না, মানে ওই যে প্রথমেরটা থেকে লাস্টেরটাও, মানে না লাস্টেরটা থেকে প্রথমটা মাইনাস করতে পারতাম।
হ্যাঁ করতি তো, তাহলে লাভ কি?
আচ্ছা যাই না, জিরো আসতো শুধু।
আরে জিরো তো এটার থেকে যখন এটাকে করতি এটা জিরো আসতো, এটা জিরো আসতো, এটা মাইনাস সি স্কোয়ার আসতো, এখানে কত আছে মাইনাস এ স্কোয়ার আসতো, তাহলে লাভ কি হলো?
হুম, ঝামেলা হইতো বেশি আমাদের।
হ্যাঁ তো এবার কি হচ্ছে, এবার আর কিছু ওখানে করার দরকার নেই। হ্যাঁ দেখ একটা থেকে একটা যদি বিয়োগও করি, বিয়োগ করলে একটা বিয়োগ হচ্ছে আর একটা মানে কিছু কমছে আবার কিছু বেড়ে যাচ্ছে। দেখ ধরো যদি এটা থেকে এটাকে বিয়োগ করে দিলি, এখানে B square minus A square হয়ে যাচ্ছে, তাহলে এখানে কি এখানে বেড়ে যাচ্ছে না পদের সংখ্যা, আবার এখানে একটা করে ধরো যে কমছে, লাভ নাই তো।
না না বাড়ানো যাবে না।
এই অবস্থা ভেঙে দিয়ে একটা যদি জিরো চলে আসছে তাহলে কত হচ্ছে 2 বাই ABC। আচ্ছা ভেঙে দিলে বল বি স্কোয়ার, বল এখানে বল বি স্কোয়ার হয়ে গেল, এটা এটা গেল, তাহলে এটা গুণ কর, এই দেখবি এখানে, তাহলে
B square C square
B square C square
B square C square plus A square B square, প্রথমে বি দিয়ে গুণ করছি,
plus B square
A square B
plus A square B square plus c to the power 4 plus a square c square, তাই না? আর মাইনাস কত হবে? মাইনাস আবার হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা তাহলে minus a square b square. আচ্ছা, দ্বিতীয় পদে minus a square b square, টাকা দ্বিতীয় পদের ক্ষেত্রে জিরো, তাহলে মাইনাস জিরো, আবার প্লাস সি স্কোয়ার সাপেক্ষে বল,
A square square B square
C square সাপেক্ষে এটা গেল, তাই না? তাহলে কত হচ্ছে?
A square B square
A square b square,
minus B to the power 4
a square b square minus b to the power 4 minus b square c square, এরকম পাচ্ছিস?
B square C square square.
কিছু কাটাকাটি যাচ্ছে কি এখানে এই অবস্থায়?
Sir কাটা যাচ্ছে তো, এ স্কোয়ার বি স্কোয়ার।
হ্যাঁ, এ স্কোয়ার বি স্কোয়ারটা কাটা যাচ্ছে,
এই কাটা ভেঙে দেবো।
হলো। এবার ব্র্যাকেট ভাঙা দে, তাহলে কত হচ্ছে? 2 বাই এবিসি। আচ্ছা, এখানে বল, প্রথমে বি স্কোয়ার আর b square, b to the power 4 c square, তারপরে plus b square c to the power 4
B to the 4 plus B square C to the 4 plus A square B square C square
plus a square b square c square.
plus A square
নিচে ভেঙে দে না, অসুবিধা নেই, ভেঙে দে, একই ফর্মে তো।
sir page উল্টেছে।
হ্যাঁ, তাহলে এবার পরে এটা a square b square c square, তাহলে plus a square b square c square, তারপরে মাইনাস আবার b to the power 4 c square, না, minus b to the power 4 c square, আর শেষে minus b square c to the power 4।
Minus B square C to the power B square C to the power 4 কাটাকাটি যাবে।
এবার দেখ কি কাটা যাচ্ছে এখানে, b square c to the power 4 plus minus গেল, b to the power 4 c square, তাই না?
B to the power
দেখ b to the power 4 c square plus minus এটাও গেল, তার মানে কি থাকলো? A square b square c square কয়বার? দুইবার। তাহলে এখানে আছে হচ্ছে 2 বাই এবিসি into আবার হচ্ছে 2 a square b square c square.
sir 4 ABC 4 ABC আছে দুটোই আছে মনে হয়, হ্যাঁ এটাই আছে।
টাকা একটা করে এবিসি এবিসি কাটা গেল, তারপরে আলটিমেট কত? 4 এবিসি, তাহলে ইকুয়াল হচ্ছে 4 ABC। Right hand left hand side ছিল, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত
আরো অনেকগুলো অঙ্ক আছে। আমি এখানে বড় বড় করে লিখি, 3 4 5টা আছে। আমার জায়গা আমার এদিকে বলতে এখানে
হচ্ছে।